আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করব আপনারাও ভালো আছেন। দেশের দেশের বাইরের যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করব। চলে আসেন আমার রান্নাঘরে, সবাই দেখতে থাকেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখলে খাবারের আসল মজাটা বুঝতে পারবেন এবং এভাবেই same as it is result পাবেন আমার মতো করে রান্না করলে। এটা এতটা মজা, এতটা টেস্টি, আসলে বোঝার মতো না। মন ভরে ভাত খেয়ে আপনি প্লিজড হয়ে যাবেন যেটা এত ভালো লাগবে। করলা ভাজি তো আমরা সবাই খাই, কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে করব। আর এইভাবে করে খেয়ে দেখবেন কত মজা হয়। যে করলা ভাজি খায় না সেও খাবে, প্রমিস করছি, এত মজার হয়েছে এটা। তো যাই হোক, আমি মূল রান্নায় চলে যাচ্ছি। আমি এখানে করলাগুলোকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আপনারা অবশ্যই পাতলা করে স্লাইস করবেন যাতে এটা মোটা হয়ে না থাকে, খুব দ্রুত রান্না হবে। এবং আমি কিন্তু এটা পানি ছাড়া ভাজি করব, সেজন্য আমি একেবারেই পাতলা করে নিয়েছি। আর আমি তো ভাজি করলে সবসময় ধনেপাতা, কাঁচামরিচ এটা লাস্টে দিই, এটা কিন্তু ফ্লেভার আলাদা, এটার দিকেও খেয়াল রাখবেন। করলা ভাজি করলে ধনেপাতা, কাঁচামরিচ হাতের কাছে রেখেই দিবেন। দেখেন আমি এখানে করলাগুলো ভালো করে কেটে পাতলা করে রেখে দিয়েছি, পানি ধুয়ে ঝরিয়ে রেখেছি, স্ট্রেনারে রেখেছি। এটার মধ্যে কোনো পানি দেওয়া যাবে না, পানি ছাড়া ভাজি করতে হবে, একেবারেই যেন পানি না থাকে। আলুটাও কুচানো করে কেটে আমি পাতলা করে একেবারে গ্রেটার দিয়ে করেছি, যে জন্য এতটা পাতলা হয়েছে। হাতে এতটা পাতলা করা সম্ভব না। তো আমি এগুলোকে ঝরিয়ে নিয়েছি। আর এখানে সামুদ্রিক যে ছোটো মাছটা, চিংড়ি মাছের, সেটাও ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছি, সব কিছু স্ট্রেনারে রেখে দিয়েছি। প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো। আমি তেল এখন একটু কমিয়ে দিলাম, একটু সরিষার তেল দিব। দুইটা তেলের মিক্সড করে আমি ভাজিটা করব। প্যানটা ভালো করে গরম হলে তেল দিয়ে সবসময় একটু নেড়ে চেড়ে দিবেন যাতে প্যানটা সুন্দর হয়, ভালো থাকে আর খাবারটা লেগে যাবে না। আমি ট্রাই করি এইভাবে একটু তেলটা গরম করে তারপরে পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়ে পেলাম 8 থেকে 10টার মতো। আর এই যে পেঁয়াজ ভাজা, এটার মধ্যে কিন্তু অবশ্যই লবণ দিবেন, এতে করে পেঁয়াজটা দ্রুত ভাজা হবে, সুন্দর লাগে, ভালো লাগবে। পেঁয়াজ এই ভাজিতে পেঁয়াজটা কিছুতেই ভাজা ভাজা করে ফেলা যাবে না। যখন গোল্ডেন কালার চলে আসবে তখন এটার মধ্যে ভাজি বা আমি সব কিছু মিক্সড করব। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি আমি যে রান্নাটা করি আমার রান্নাটা ভালো হলে সেটা সুন্দর করে আপনাদের কাছে উপস্থাপন করি, যাতে আপনারাও same as it is result পান। এটা করে আমি সবটুকু বলার চেষ্টা করি যাতে আপনারা করে উপকৃত হন। যারা সবসময় রান্না করেন তারা তো জানেন, আর যারা নতুন তাদের জন্য কিছু টিপস থাকে। দেখেন পানিটা কিন্তু একটা ঝরানো ঝরঝরে আমি মাঝখান থেকে দিয়ে দিলাম। পেঁয়াজগুলো মানে সাইডের দিকে সরিয়ে নিয়ে মাঝখানে আমি মাছটা দিয়ে দিলাম।
আমি আলাদা করে চিংড়ি মাছটা ভাজলে সময় বেশি লাগতো, একবারেই করে নিলাম। বাসায় যেটা করেছি সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, যাতে আপনাদেরও উপকার হয়। আপনারা যারা নতুন করবেন তাদের জন্য একটা ভালো রেজাল্ট পান। আমি রান্নাকে কখনোই ক্রিটিক্যাল করি না। অল্প করে হাফ চামচেরও কম আমি এখানে হলুদ গুঁড়ো দিয়েছি। এইটুকু দিয়ে আমি মাছটাকে ভেজে নেব। একটু কালার আসার জন্য অপেক্ষা করব, মাছটা যেন একটু সুন্দর কালার হয় ভাজলে। আমি কিন্তু এটার মধ্যে আর কোনো মশলা দিব না এই ভাজির মধ্যে। মরিচ গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা রসুন কিছু দিব না, একেবারে প্লেন ভাজি করবো। আর এত মজা হবে, আপনার ডাইনিং টেবিলে যত খাবারই থাকুক আপনার কিন্তু চোখ চলে যাবে সেই করলা ভাজির প্রতি, যদি সেম আমার মতো করে রান্না করতে পারেন। আমার কিন্তু আজকে ভাত খাওয়ার কথাই ছিল না, কিন্তু ভাজি মুখে দিয়ে আমি ভাত না খেয়ে থাকতে পারলাম না। যে ভাজি টেস্ট করেছি, একটু গরম ভাত খেয়ে নিলাম, তাও এক কাপ পরিমাণ ভাত খেয়েছি। এই যে আলুটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কোনো পানি দেওয়া যাবে না এই ভাজিটাতে। চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো আঁচে দিয়ে এটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজের কালারটা গোল্ডেন কালার হলে দিবেন, পেঁয়াজটা কিন্তু ভাজবেন না, তাতে করে ভাজিটা লালচে হয়ে যাবে যদি পেঁয়াজ ভাজেন। পেঁয়াজ ভাজলে বেশি ভাজির কালার কিন্তু অনেকটা কালচে কালার হয়ে যায়। এই ভাজিটার মধ্যে পেঁয়াজটা আমি বেশি ভাজিনি, গোল্ডেন কালার হওয়ার পরে আলুটা দিয়ে দিলাম। আর হচ্ছে করলাটা দিয়ে দিয়েছি, উস্তা ভাজি যেটাকে বলে, আমি বারবার করলা বলতেছি, উস্তা ভাজি, এটা কিন্তু দারুণ মজা। ভাই বোন, বড় বোন, ছোট বোন, বড়টাকে করলা বলি, ছোটটাকে উস্তা বলি, কিন্তু দুটোই আমার করলা বলতে ভালো লাগে, আমি বলে ফেলি হুট করে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে যখনই আমি নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন, লাইক কমেন্ট করে। আর আপনাদেরকে বলবো প্লিজ রিকোয়েস্ট করব, এই পর্যায়ে দেখেন আমি প্রায় 2 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা কিন্তু অবশ্যই দিবেন, ভাজির টেস্ট বহু গুণে বেড়ে যায় সরিষার তেল দিয়ে করলে। আর যারা সবসময় সরিষার তেল খান তাদের জন্য কোনো কথা নেই। যারা সয়াবিন তেল ব্যবহার করেন রেগুলার রান্নার তেলের সাথে একটু সরিষার তেল দিয়ে দিবেন, এতে করে রান্নার মজা, টেক্সচার অনেক বেশি মজা হয়, অনেক সুন্দর লাগে, ভালো লাগে। সরিষার তেলের স্মেলটা কিন্তু খুব যায় এই ভাজিটার সাথে। আমরা যেমন ভর্তা করলে একটু সরিষার তেল দিয়ে চটকে নেই না, এই ভাজিটা কিন্তু ওইরকম টেস্ট হবে। উল্টে পাল্টে দিয়ে এটা ভালো করে মশলাটা মাখিয়ে ভিডিওটা ভাজিটা করতে আমার প্রায় 40 মিনিটের মতো সময় লেগেছে বা আধা ঘন্টার মতো সময় লেগেছে, কিন্তু এটা ঢেকে ঢেকে একটু করবেন। আমি এটাকে 7-8-9 মিনিটের মধ্যে নিয়ে আসছি, ছোট করে নিয়ে আসছি। মূল ভাজিটা রান্না করাটা দেখাচ্ছি আপনাদের যাতে সুবিধা হয়, আপনারা যাতে এইভাবে করতে পারেন।
ভালো করে ঢেকে নিয়ে চুলার ফ্লেমটা আমি মিডিয়াম আঁচে দিয়ে, মিডিয়াম টু লো আঁচে দিয়ে এখন ঢেকে দেবো। 5 মিনিট পর পর আমি এটাকে উল্টে পাল্টে নেড়ে দিব। চলে আসলাম 5 মিনিট পরে, এটা থেকে একটু পানি বেরিয়েছে, কিন্তু কিছুতেই আপনারা সিদ্ধ হবে কি না এটা মনে করে কিছুতেই এটার মধ্যে পানি দেওয়া যাবে না, এভাবেই হয়ে যাবে। চুলার ফ্লেমটা মিডিয়াম টু লো আঁচে রাখবেন। ভাজিটা আস্তে আস্তে থাকবে, কিন্তু আলুটা গলে যাবে, ইভেন দেখতে সুন্দর লাগবে, সুন্দর একটা গ্রিন কালার হবে। আমি কিন্তু গ্রিন কালারের ভাজিটা পছন্দ করি। তলানিতে যাতে ভালো করে বেশি করে লেগে না যায়, অল্প করে হয়তো পোড়া পোড়া একটু হতে পারে, তাতে কোনো সমস্যা নেই, ভয় পাবেন না। কিন্তু পানি দিবেন না, পানি দিলে কিন্তু ভাজিটা তিতা লাগবে। পানি না দিলে সুন্দর একটা স্বাদ পাবেন আর সবাই খেতে চাইবে। অনেকে কিন্তু ভাজি করলে তিতা হয়ে যায়, সেটা হবে না। যারা ভাজি করলে তিতা হয়ে যায় তারা অবশ্যই খেয়াল করবেন যে আসলে তিতা হয়ে যায় কিনা। এভাবে ট্রাই করে দেখবেন, ভাজি করলে কখনোই তিতা হবে না, খেয়ে ভালো লাগবে। আসলে আমি তো করলা পছন্দ করি, বা তিতা খাবারগুলো, তিতা শাকটা আমি পছন্দ করি, সেজন্য আমার আসলে ভালো লাগে। আমি বলবো আপনারাও ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। দেখেন ভাজিটা কিন্তু সবুজ কালার আছে, ভাজিতে সবুজ কালার থাকলে কিন্তু ভাজিটা দেখতে সুন্দর লাগে। আর যখন এটা কালারটা চেঞ্জ হয়ে যাবে ভাজিটা খেতে ভালো লাগবে না, তিতো হয়ে যাবে। এদিকে অবশ্যই খেয়াল রাখবেন। দেখেন আমি কাছে থেকে দেখাচ্ছি কতটা সবুজ কালার এটা। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে, আমরা তো অতক্ষণ ধরে রাখি না, তাই না? ছোট করে নিয়ে আসি ভিডিওটা আপনাদের দেখানোর জন্য। একটু কাঁচামরিচ, একটু ধনেপাতা উপর থেকে দিয়ে দিলাম, এটা জাস্ট ফ্লেভার, ভালো লাগবে। এটা নামানোর আগ মুহূর্তে একটু দিয়ে, ঠিক আগে গিয়ে দিয়ে এটা আপনি একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেবেন। এখন কিন্তু নামানোর সময়। আমার ভিডিওটি কেমন হয়েছে প্লিজ আমার পাশে থাকবেন, আমাকে ইন্সপায়ার করবেন, ছোট্ট করে একটু কমেন্ট করে বলবেন আজকের ভিডিওটা কেমন ছিল। আর বলবো আমার মতো করে একটু ট্রাই করে দেখবেন কেমন হয়, অনেক মজা, খুব বেশি মজার ছিল। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। দেখেন কতটা সুন্দর কালার হয়েছে। কালারের প্রতি কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি ভাজি করলে ভাজির কালারের প্রতি অবশ্যই খেয়াল রাখি, এটা আমার একটা দুর্বলতা। সবুজ জিনিসটা একটু সবুজ সবুজ রাখার ট্রাই করি, আপ্রাণ ট্রাই করি যেন ভাজির কালার সব কিছু সুন্দর থাকে। আমি সার্ভিং বলে ঢেলে নিচ্ছি। দেখেন আমার ভাজিগুলো কিন্তু গলে যায়নি। আলুটা খুব বেশি করে গ্রেটার করে পাতলা করা ছিল, সুন্দর হয়েছে। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে ইন্সপায়ার করবেন, ছোট্ট করে কমেন্ট করে বলবেন। আমি যাতে আপনাদের কমেন্ট পেয়ে আমার ভালো লাগে, কমেন্টের অ্যান্সার করব। সবাইকে অনেক দোয়া আর ভালোবাসা দিচ্ছি, বিদায় নিচ্ছি আজকের মতো। আমি মিনা, ফিরে আসবো নতুন কোনো ভিডিও, নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিনা, আল্লাহ হাফিজ।